দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ এই ভিডিওটির মাধ্যমে তোমরা কুরআন মাজিদ ও তাজভিদ এই বিষয়ের এমসিকিউ সমাধান পাবে। একশো পার্সেন্ট সঠিক উত্তরমালা তোমরা কিন্তু মিলিয়ে নিতে পারবে কোনটি সঠিক হয়েছে, কোনটি ভুল হয়েছে এবং এমসিকিউতে তুমি কত মার্ক পাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবে আর ভিডিওটি নিজ দায়িত্বে শেয়ার করে দেবে যেন তোমার মতো অন্যরা দেখে উপকৃত হতে পারে। তোমাদের পরবর্তী পরীক্ষা কিন্তু রয়েছে আরবি প্রথম পত্র। আরবি প্রথম পত্রে আমাদের স্পেশাল সাজেশন রয়েছে, মাত্র বিশটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে এবং এমসিকিউ দেওয়া হবে দুশো ষাটটি। এগুলো নিতে এখনই হোয়াটসঅ্যাপ করো। আর আমাদের সাজেশনতে যে কমন থাকে বা পূর্বেও কমন ছিল তার প্রমাণ রয়েছে, সেই প্রমাণগুলো দেখতে চাইলে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আর আমাদের সাজেশন নিলে আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হয়ে প্রতি পরীক্ষার আগের রাতে স্পেশাল পিডিএফগুলো পেয়ে যাবে। শেষ মুহূর্তে আমাদের এই সাজেশনগুলো পড়লে তুমি কিন্তু অনেক উপকৃত হতে পারবে, কারণ একটা পরীক্ষা কিন্তু খারাপ হলে তখন কিন্তু আর কোনো কিছু করার থাকবে না। তাই বলবো শেষ মুহূর্তে আমাদের সাজেশনগুলো পড়ো এবং গ্রুপে যেগুলো দেওয়া হবে সেগুলো নিয়ে পড়লেই যথেষ্ট তুমি হেল্প পাবে এবং প্রতিটি পরীক্ষা কিন্তু ভালো হবে। কারণ তোমাকে কিন্তু এসএসসি পরীক্ষায় অবশ্যই এ প্লাস পেতে হবে এবং প্রতি বিষয়ে কিন্তু ভালো করতে হবে।